অনেক ভদ্র ছেলে। এখন তাদের, আচ্ছা তোমাদের বা আমি তোমার, তুমি এখানে বসো, তোমাকে কিছু ইন্টারভিউ করাবো। তোমার এই বাসাটা করতে কেমন টাকা খরচ হয়েছে?
3 লাখ গেছে, আর 30 লাখ দেবে।
হ্যাঁ, 3 লাখ গেছে আর 20 লাখ যাবে।
20 টাকা 30 লাখ।
এখন এই বিল্ডিংটা করতে কেমন সময়, কত কত কয় মাস লাগবে?
মনে করো 6 মাসের মতো হয়েছে এটা।
6 মাসের মতো হয়েছে।
হ্যাঁ, আর আরো 5 মাস লাগবে।
আর এই বিল্ডিংটার ভিতরে কয়টা রুম করছে?
3টা।
3টা রুম।
হ্যাঁ,
আর তুমি কয়টা রুমে থাকবা?
আব্বু মোর একটা, আমার একটা, আপনার একটা, শেষ 3টা।
ও, বিল্ডিংটা তো সুন্দর হয়েছে। হ্যাঁ, আর ভিতরে কি রং করবা?
ভিতরে আব্বু ইচ্ছা।
আব্বুর ইচ্ছা। এই বিল্ডিং।
আচ্ছা, আয়োজনে ভিতরে যাই একটু দিই।
আচ্ছা গাইস, আর আপনাকে ভিতরে জিনিসটা দেখাবো। আমি ছাদটা দেখাইছি, আর মায়ের যে রুমটা থাকবো এই রুমটা দেখাবো আপনাদেরকে। এখন আমরা চলে যাচ্ছি, আমরা নামাজ আমি তুমি আচ্ছা হ্যাঁ, আমরা এখন মায়েরকে কান্দ নিছি, আমাকে আপনার লাগাইতেছি।
সাধু সাধু। হ্যাঁ, দেখেছি তোমার হাত দিও।
আমরা এখন নিচে নামবো, মায়ের রুমটি দেখবো। এই যে এদিক দিয়ে নামবো। এখন এই মায়ের এদিকে সিঁড়ি দেয় নাই। সিঁড়ি দিব কবে মায়ের? মায়ের সিঁড়ি দিব কবে এদিকে? এখন গায়েস আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে, মনে হয় আমি অনেক উঁচু জায়গায় আছি।
আর আব্বু দিব।
এটা আমার কাছে অনেক অসাধারণ, আমার অনুভূতি। Oh my god, oh my god, লড়ো না, লড়ো না কাকা, লড়ো না, লড়ো লড়ো না, অনেক কষ্ট হচ্ছে আমার।
হ্যাঁ, নামাই দেবো, নামবো।
না না না, নামা লাগবো, আস্তে আস্তে নামো। এই যে তাদের রুমটি, ভাই তুমি জানো তাদের রুমটি দেখাইবা। আমরা এখন নামছি নিচ থেকে। আমরা এদিকে আবার মায়েরা বাঁশের একটা সিঁড়ি বানাইছে, সিঁড়ি দিয়ে আমরা নামবো। ও my goodness, ও মায়ের লড়ে কেন, লড়ে কেন? আমি তো ভয় পাই গেছি গা। ও আল্লাহ, ওরে বাবারে, ওরে বাবারে, ও my god, oh my god, অনেক উঁচু জায়গা। হ্যাঁ, oh my god, oh my god. ও আমাদের রুম হইতেছে। হ্যাঁ, এই যে রুমটি দেখেন গাইস, এই যে বাস যা খাড়া করে রাখছে, তারা তো ছাদের কাজ করছে। এটা হচ্ছে মায়ের রুমটা, জঙ্গলের মতো হয়েছে। আর এই রুমটা দেখি, এই রুমটা দেখো আমাদের দর্শক দেখ কোনটা, এটা হচ্ছে মায়ের আব্বু এবং তার আম্মু থাকবো। হ্যাঁ, আর তোমাদের টয়লেটটা কোন দিকে? হ্যাঁ, আর কিচেন, রান্নাঘর, এটা হচ্ছে তাদের রান্নাঘর,
আর কিছু দেখবা?
এটা হচ্ছে তাদের বারান্দা। হ্যাঁ, আর অন্য একটা সুন্দর একটা ইয়ে করছে।
কিচেন একটাই, বারান্দা কিচেন।
এটা রান্নাঘরের কিচেন? হ্যাঁ।
হ্যাঁ।
এটা রান্নাঘরটা।
হ্যাঁ, আমি কিচেন।
আচ্ছা।
আর এটা হচ্ছে আমার আপার দিক।
এটা তোমার আপার রুম। হ্যাঁ, ঘরটা সুন্দর বেশি। তোমার কোনটা?
আমরা মাঝখানে।
মাঝখানেরটা গাইজ।